আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার পরিচয় তো কাউকে দিতে হবে না, তারপরেও দেওয়াটাই অনেক ভালো। আমি আমার নাম মোহাম্মদ Hanif মোল্লা, আমি জব করি ইউটিউবে, আমার চ্যানেল আছে এবং পেজ আছে, সব কিছুই আছে কম বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আমরা ঘুরতে এসেছি, আমরা ঘুরে বেড়াচ্ছি অনেক জায়গায়। এই যে আমরা এসেছি তুরাগ নদীর পাড়ে, আশেপাশে দোকানপাট অনেক আছে। এই যে আমরা মোটরসাইকেলে বসে আছি, সামনে দেখেন সামনে অনেক সুন্দর জায়গা তুরাগ নদীর পাড়। সবচেয়ে মজা হয় যখন বৃষ্টি পড়ে, তখন রাস্তাঘাট সম্পূর্ণ ভরে যায়, তখন অনেক মজা হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তখন নৌকা বা ডিঙ্গি নিয়ে ঘুরতে অনেক মজা হয় এবং স্ক্রিন বোর্ডে নিয়ে আমরা সবসময় ঘোরাফেরা করি, স্ক্রিন বোর্ডেও ঘুরি, অনেক মজা হয়। তা এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, আর এক জায়গায় যাব ঘুরতে ঘুরতে। ওয়াও, অনেক সুন্দর ফুল এই যে দেখা যাচ্ছে। এই যে এখন আমরা অন্য এক জায়গায় যাব ঘুরতে। সবাই আশা করি ভালো আছেন। এই যে আমার বড় ভাই মুস্তাফিজুর রহমান, তার অনেক চ্যানেল আছে, তো আমাকে প্রফেসর
এবং সে সেই চ্যানেলগুলোর অর্ধেক পার্টনারশিপ।
কি কোন ভাই, না
যেমন কইতাছেন তার অনেক চ্যানেল আছে।
ভাই সবাই বিশ্বাস করেন এটা আমার কিছুই না, এটা হচ্ছে সম্পূর্ণ অবদান আমার বড় ভাই,
না না, কিছু না, কিছু না, কিছু না।
আমার বড় ভাইয়ের অবদান। তা যাই হোক, সবাই আমার বড় ভাইয়ের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিবেন এবং নাটক এবং যারা নাটক দেখেন এবং আমাকে নাটকগুলো দেখেন তারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনারা
নাম না করে নাম দিলে
এই যে আমার বড় ভাই আছে, আমার বড় ভাইয়ের কাছ থেকে শুনে নেন সেই চ্যানেল
টমেটো টমেটো বালু গাছ আমি কিছু দেখি না।
আপনি কিছু দেখেন না। ওয়াও, জায়গাটা অনেক, যাই হোক, এই যে আমরা অনেক মজা করি।
বড় কথা করে বললাম, মজা করিয়া
হ্যাঁ ভাই,
সেই লাভ লাগে ভাই।
সেই কাজ না, কাম নাই ভাই, সুরসুরি আমার নাই। আপনাদের সুরসুরি দিচ্ছেন, সুরসুরি নাই তো আমার। তবে
পকেটে টাকা চুরি করে নিয়ে নিয়ে এমবি পড়বেন, ঘুরে ঘুরে টাকাগুলো দেখবেন।